হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তোমাদেরকে বলেছিলাম যে আমি শিঙি মাছের ব্রিডিং করব। এই দেখো বন্ধুরা, আমরা শিঙি মাছকে ইঞ্জেকশন করেছিলাম, সেখান থেকে ডিম পেয়েছি। এই ডিমগুলো এগুলোকে হ্যাচ করতে দিয়েছি। এই দেখতে পাচ্ছ, এটা বন্ধুরা অনেকটা লেটেরই ভিডিও। এটা প্রায় হয়েছে বারো ঘন্টা বেশি হয়ে গিয়েছে। আগের ভিডিওগুলো দিতে পারিনি বন্ধুরা, তোমার তার জন্যে ক্ষমা চাচ্ছি। এই দেখো, আমার ডিমগুলো প্রায় হ্যাচ হওয়া স্টার্ট হয়ে গিয়েছে, হালকা হালকা করে নড়াচড়াও করছে, দেখতে পাচ্ছ। আর অসংখ্য ডিম সাদা রয়েছে। তোমাদেরকে বলেছিলাম যে আমার পুকুরের শিঙি মাছগুলোর পেটে ডিম এসেছিলো, সেইগুলো দিয়েই বন্ধুরা করেছি। বাইরের ডিম মারা মাছ তো পাইনি শিঙি মাছ, সেই জন্য বন্ধুরা ওটা দিয়েই করেছি। দেখতে পাচ্ছ খুব ভালো পরিমাণে ডিম পেয়েছি বন্ধুরা, কিন্তু কতটা পোনা পাবো সেটাই কথা। দুবার বন্ধুরা ফেলিওর হয়েছি, এবার দেখা যাক কতটা কি হয়। এইটাতে আমার ব্রিডিংয়ের জল স্টক করা হয়েছে বন্ধুরা। আর এটা হচ্ছে আমার ব্রিডিং সেট আপ, একটা ছোট্ট এয়ার পাম্প দিয়ে আর একটা গামলায় এটাতেই তৈরি করছি, ডিম পোনা ফুটাচ্ছি। দেখা যাক কতটা কি হয় বন্ধুরা। ওপরে হয়ে গেলে।